স্বাগতম।
স্বাগতম।
দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
স্বাগতম।
দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম। ছাত্র যুব উন্নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জনসংযোগ যাত্রায় এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাই মিলে তাকে হাততালি দিয়ে করতালি দিয়ে অভিনন্দন জানাবো। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা, সম্মানীয় সাংসদ, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের আদিবাসী মা ভাই বোনেরা ধামসা মাদল বাজিয়ে লোক সংস্কৃতির ধারক ও বাহক, তারা আজকে আমাদের দিদিকে স্বাগত জানাচ্ছে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলা ছাত্র যুব উন্নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। আমাদের হ্যালো জেলার লোক সংস্কৃতির ধারক ও বাহক আমাদের সকলের প্রিয় মা আদিবাসী মা ভাই বোনেরা আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে ধামসা বাদলের মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছেন। বন্দে মাতরম। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার প্রাণপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
নমস্কার।
সিস্টেমটা বল, আমি তো সিস্টেমটা জানি না।
নমস্কার।